প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক এক করে লাশগুলো আসতেছে, একই পরিবারের ৭টি মরদেহ।
সুইট ওয়ার্ল্ডের মিষ্টি এক অপরূপ সৃষ্টি সুইট ওয়ার্ল্ড।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ উপজেলা একই পরিবারের সাতজন নিহত। এখন জানাজা শেষ, এক এক করে লাশগুলোকে নিয়ে আসা হচ্ছে। আপনারা জানেন যে একজন প্রবাসী ভাই প্রবাস থেকে আসছেন দীর্ঘদিন পরে, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য তার পরিবার যাচ্ছেন এয়ারপোর্টে তাকে রিসিভ করার জন্য। এখন সেই রিসিভ করে আনতে গিয়ে সেই মানুষগুলায় না ফেরার দেশে চলে গেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং দুনিয়ার গুনাহগুলা মাফ করে দেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক এক করে লাশগুলো আসতেছে, একই পরিবারের ৭টি মরদেহ। প্রিয় দর্শক, বলে রাখি এখানে একজন ছিলেন ওমান প্রবাসীর শাশুড়ি, যাকে তার শ্বশুর বাড়িতে দাফন করা হচ্ছে। এখানে এই মুহূর্তে ৬টি লাশ রয়েছে। প্রিয় দর্শক, একটি দুর্ঘটনা ঘটতে পারে আপনার জীবনে সারা জীবনের কান্না, একটি গাড়ি চালকের অসচেতনতা হতে পারে হাজার হাজার পরিবারের কান্না। প্রিয় দর্শক, তাই আমরা অনুরোধ করব যারা গাড়ি ড্রাইভ করবেন অন্তত নিজের দিকে বা গাড়ি অনেক যাত্রী আছে সেদিকে লক্ষ্য রাখবেন। প্রিয় দর্শক, আমরা চাইলেও তার পরিবারকে তাদেরকে আর কখনো ফিরে দিতে পারবো না, কিন্তু সবাই সতর্ক থাকতে হবে। গাড়ির ড্রাইভার এখন পর্যন্ত পলাতক, তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের জন্য আমরা অনুরোধ করব, যাতে করে একজনকে যদি সাজা দেওয়া হয় তাহলে আরও সবাই সতর্ক হয়ে যাবে। ঘুম চোখে নিয়ে কখনো ড্রাইভ করবে না, কারণ একটি দুর্ঘটনা ঘটতে পারে সারা জীবনের কান্না। প্রিয় দর্শক, আমরা আছি লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ উপজেলা ৯ নং ওয়ার্ড থেকে কাঁসারি বাড়ি আজকের এই ঘটনাটি। প্রিয় দর্শক, এই ঘটনায় আসলে আকাশ বাতাস হতে শুরু করে সবগুলা যেন কান্নার রোল আর রোল। প্রিয় দর্শক, আমরা এখন চলে যাব তাদেরকে যেখানে দাফন করা হচ্ছে সেই জায়গাটিতে। প্রিয় দর্শক, আপনারা জানেন লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ উপজেলা ৯ নং জয়পুর ইউনিয়ন ৮ নং ওয়ার্ড কাঁসারি বাড়িতে একই পরিবারের সাতজন নিহতের ঘটনা। প্রিয় দর্শক, ঘটনাটি ঘটল ওমান প্রবাসীকে আনতে গিয়ে নিজ স্বামীকে, নিজ সন্তানকে, নিজ বাবাকে সংবর্ধনা দিতে গিয়ে একই পরিবারের সাতজনের প্রাণ চলে গেল। প্রিয় দর্শক, একটি দুর্ঘটনা হতে পারে একটি পরিবারের সারা জীবনের জন্য কান্না। প্রিয় দর্শক, একই পরিবার যে এভাবে নিঃস্ব হয়ে যাবে এটা আমরা কেউ কখনো কল্পনা করতে পারি না। যে প্রবাসী ভাই, তারা তিনটি ভাই ছিলেন, তিনটি ভাইয়ের তিনটি কন্যা সন্তান, সেই তিনটি কন্যা সন্তান সহ মা এবং শাশুড়ি সহ সবাই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন। প্রিয় দর্শক, এই ঘটনার পিছনে দায়ী করতেছেন এলাকাবাসী শুধুমাত্র গাড়ির ড্রাইভারকে।
কারণ গাড়ির ড্রাইভার চাইলে তাদেরকে গাড়ির লকগুলো খুলে দিলে হয়তো তারা বেঁচে যেত বলে অনেকেই অভিযোগ করেছেন। প্রিয় দর্শক, তাদের হয়াত শেষ, তারা চলে গেছে। কিন্তু আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। প্রিয় দর্শক, সবার কাছে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য, কারণ আপনারা একটা শেয়ারে অনেক মানুষ সচেতন হবে। প্রিয় দর্শক, সচেতন হওয়ার অবশ্যই হতে হবে, কারণ এক জায়গায় আপনি যাবেন, পুরো পরিবার নিয়ে যাওয়ার কোনো যৌক্তিকতাই নেই। এখন একটা অসচেতনতা দুর্ঘটনার কারণে এখন আমরা হয়তো এই কথাগুলো বলতেছি। প্রিয় দর্শক, যারা দূর প্রবাস থেকে বা বিভিন্ন জেলা থেকে আপনারা একে অপর দিক থেকে যখন ঘুরতে যাবেন, ড্রাইভারের চোখে ঘুম আছে কিনা, ড্রাইভারের চোখে ঘুম ঘুম ভাব কিনা, বা ড্রাইভার মাতাল কিনা, সব কিছু দেখে শুনে যাওয়ার জন্য আমরা সবার কাছে অনুরোধ করব। প্রিয় দর্শক, আমরা এই প্রবাসীর পরিবারটিকে চাইলে আর ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা অনুরোধ করব আপনাদের যারা ড্রাইভার ভাই আছেন, আপনাদের শরীর যদি অশান্তি লাগে তাহলে অবশ্যই গাড়িগুলা সাইড করে কিছু সময় রেস্ট করবেন। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি আমি যখন বর্ণনা দিচ্ছি লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ উপজেলা থেকে আমি রফিকুল ইসলাম, নেট দুনিয়া অফিসিয়াল। প্রিয় দর্শক, সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য।